বিএনপি চেয়ারম্যান তারেক রহমান চট্টগ্রামের পোলোগ্রাউন্ড মাঠে জনসভায় যোগ দেওয়ার আগে কথা বলেছেন বন্দরনগরীর তরুণদের সাথে। শহরের ও আশেপাশের অর্ধশত কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রায় ৪৫০ শিক্ষার্থীর সঙ্গে এই মতবিনিময় সভার শুরুতে তিনি বলেন, এই মুহূর্তে অ্যাডভান্টেজ হলো বাংলাদেশের ইউথ ফোর্স অনেক বেশি, যা আগামী ১৫-২০ বছর থাকবে। তরুণদের এই ওয়ার্কফোর্সের সুবিধা কাজে লাগিয়ে বাংলাদেশকে কিভাবে আগামী দিনে সাজাতে চান সেটা তিনি তরুণদের বলবেন। এর ওর দোষ ধরার বদলে দেশের সমস্যাগুলো কি করে সমাধান করা যায় সেদিকেই মনোযোগ দেবার কথা স্পষ্ট করে বলেন তিনি। সকালে নগরীর রেডিসন ব্লু হোটেলে the plan youth policy talk with Tarique Rahman শিরোনামের এই প্রাণবন্ত আলোচনায় তরুণ তরুণীরা বেশ মন খুলেই প্রশ্ন করেন তাকে, আর তারেক রহমানও খুব সাবলীল ও প্রাঞ্জল ভাষায় কথা বলেন।
আসসালামু আলাইকুম স্যার, আমি তাসনুভা তাসরিন। আমি পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগে চতুর্থ বর্ষে।
একটা আপনি যারা প্রশ্ন করবেন হয় আমাকে।
তারেক রহমান নির্বাচনী প্রচার যাত্রা শুরুর আগে সিলেটেও তরুণদের সঙ্গে কথা বলেন। তার প্রতিটি বড় শহরের জনসভায় অংশ নেয়ার আগে তিনি সেই অঞ্চলের নতুন প্রজন্মকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন। ভোটের যুদ্ধে নির্বাচনী প্রচারণায় রাজনৈতিক নেতাদের সচরাচর যে প্রচার প্রচারণা মানুষ দেখে অভ্যস্ত, তা হতে তারেক রহমানের নির্বাচনী প্রচারণা বেশ ভিন্নই বলা যায়। Manaswita Bulbuli, Dinkal digital.